আমাদের এক প্রিয় বোন জানতে চেয়েছে তাহাজ সালাদ আদায় করার নিয়মগুলো কি কি অর্থাৎ আমরা অনেকেই তাহাজ্য সালাদ পড়ার জন্য আগ্রহ প্রকাশ করি কিন্তু তাহাজ্য সালাদ পড়ার কি ডিসিপ্লিন রয়েছে এগুলো আমাদের জানা নেই এটা আমরা অনেকেই জানতে চাই কারণ আমাদের ভিতরে ভালোবাসা জাগ্রত হয় মহান আল্লাহ সুহানাহতালার সাথে কখন একেবারে গোপনে একেবারে নিবিড়ে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করব। সেই সুবাদে জানতে চেয়ে আমাদের প্রিয় বোন তাহাজ্য সালাদ পড়ার নিয়মগুলো কি। কী আমি বিশেষ করে এ প্রশ্ন উত্তর বলবো তাহায্য সালাদ আদায় করার জন্য আলাদা কোনো ডিসিপ্লিন নেই আলাদা কোনো নিয়ম নেই অন্যান্য সালাদ আপনি যেভাবে আদায় করবেন তাহাজ্য সালাত্র আপনার সেভাবে আদায় করতে হবে অন্যান্য সালাদ যেভাবে আপনি তাকবীরে তাহারিমা বলেন আপনি সানা পরেন এবং দুটি সুরা আপনি পড়েন সেভাবে আপনারাও তাহাজ্য সালাতে ঠিক সেম নিয়মে সেম ডিসিপ্লিন অনুযায়ী আপনার তাহাজ্য সালাদ আদায় করতে হবে তাহাজ্য সালাদ আদায় করার জন্য আলাদা সিস্টেমও নেই আলাদা কোনো নিয়ম নেই আপনার অন্য জায়গায় পড়তে হয় এখানে আপনার সানা পড়তে হবে অন্য সালাতেও আপনার তাসা উৎপরত হয় দুরুশ্বরী পড়তে হয় দুয় মাসুরো পড়তে হয় এখানে আপনার তশাহুৎ পড়তে হবে দুরুশ্বরী পড়তে হবে দুয়মা পড়তে হবে তাহলে আমরা জানলাম তাহাজ্য সালাদ আদায় করার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নেই অন্যান্য সালাদগুলো আপনি যেভাবে পড়বেন তাহায সালাতও আপনি এভাবে সমাধান করবেন আল্লাহ সব হাহুয়া তারা আমাদের সকলকে তাহাজ সালাতের ব্যাপারে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক কেননা মুমিনদের কাছে তাহাজ সালাত বড় একটি ইবাদত বড় একটি তৃপ্তিরময় একটি সালাদ আল্লাহ তারা আমাদের সবাইকে তাহাজ বুজুর্গ বানিয়ে দেখ। তাহার তাহাজ গুজারি আল্লাহ তালা আমাদেরকে বানিয়ে দিক আল্লাহ মামিন